আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমি আজকে কিছুদিন আগে একটা গরু বিক্রি করছি দুই তিন দিন আগে এই পাশে গরুটা ছিল এবং সেই গরুটা নিয়েই আজকে কিছু কথা বলবো। সেই গরুটা আমার অবশ্যই অনেকেই জানেন সেই গরুটা ক্রয় করেছিল পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু আমি বিক্রি করছি পাঁচপান্ন হাজার আসলে সেটার যে খাদ্য খরচ খর তা খরচ আমার পাঁচের উপরে গেছে পাঁচ হাজার টাকার উপরে গেছে সেটার খরচ খাদ্য খরচ সহ মিলে সাড়ে থেকে সাত হাজার টাকার মতো খরচ গেছে আমার প্রায় দুই হাজার টাকার মতো লজ গেছে পনেরো থেকে দুই হাজার এবং সেই গরুটার মানে সমস্যা ছিল যে যতই খাওয়াচ্ছি কিন্তু স্বাস্থ্য ডেভেলপ হচ্ছে না যেমন এইটা চামড়াটা অনেক পাতলা ওই লাল গরুটার চামড়া ছিল অনেকটাই মোটা অনেকটাই মোটা এই জন্য মানে গ্রোথটা করাতে পারিনি খাওয়াচ্ছি কিন্তু গ্রোথটা করাতে পারতে পারি এই জন্য আসলে বিক্রি দেওয়া আমি কালকে বৃহস্পতিবার গেলাম হাটে দিকে ঘুরানোর কথা ছিল কিন্তু আসলে এই বৃষ্টির কারণে যাইতে পারিনি আমি আবার রবিবারে যাবো রবিবারে আমাদের ডিমলার হাট আছে ডিমলার হাটে যাবো ইনশাল্লাহ করে নিব অবশ্যই কোন গরু নেই কত দামে নেই সে ভিডিও দিব ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবে এই গরুটা এখন বিক্রি করে নাই ইনশাল্লাহ আর কিছুদিন গেলে বিক্রি করবো আসাদ ভাই কি মনে হইতেছে এটা কত টাকা দেখ কেনা ছিল কত টাকা আপনি লস খাইছেন কতদিনে লস খাইছেন কতদিন সময় কেনা ছিল বললাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা ছিল বিক্রি হয়েছে কয় মাসে কয় মাস পালন করা হয়েছে কবরটা

মানে কিনে আনার পরে মানে যখন আমি ক্রয় করছি তখন চামড়াটা মোটা ছিল ওই অত ডামার সেন্স কাজ করে না আসলে চামড়াটা মোটা অবশ্যই চামড়াটা মোটা দেখে কিনা যাবে না দর্শকদেরকে বলবো চামড়া অবশ্যই পাতলা দেহি কিনতে হবে এবং বর্তমান বাজার কিন্তু কি একটু ড্যাম যারা অবশ্যই গরু কিনবেন এই বর্তমান সময়ে গরু কিনতে পারেন এখন গরুর দাম খুবই কম একটু কম অনেকটাই কম তো তো ভাবে যদি বলতেন যে আপনার খরচ যে কি হবে গেছে কি কি খাওয়াইছেন হ্যাঁ আমি দানাদার খাদ্য খরচ আগে দানাদার খাদ্য খাওয়াইছি ইনজেকশন দিছি টোটালে 6.5 থেকে 7 হাজার টাকার মতো খরচ হয়েছে একটি গরু দিছেন একটা গরু কিনা ওই গরুটা কিনা ছিল পঞ্চাশ হাজার খরচ হয়েছে ছয় হাজার সাড়ে ছয় হাজার

আপনি যদি এরকম বড় বড় কিনেন তাহলে টাকা বেশি লাগবে ছোট সাইজে কিনে টাকা কম লাগবে বাজেটের উপর নির্ভর করে আচ্ছা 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 আর কি লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখে কিনলে আসলে লাভ হওয়া যায় আর কোনো কিছু আছে নাকি গোপন তো সেরকম গোপন কিছু আর নাই

আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে ভালো একটা লক্ষণ আমাদেরকে বললেন গোপন বিষয়টা আর কোনো গোপন আছে নাকি আর কি আচ্ছা গরু কিনার সময় অনেকে আছে দেখা যায় যে দালালের পরে দালালের চকরে যাবে না কিন্তু দালাল অসংখ্য দালাল দালালে নতুন লোক আছে গরু কিনতে যায় গরু কিনতে যায় দেখুন এমন কথা বলে দালালরা মনে হয় যে নিজের ভাই আপন ভাই হ্যাঁ গরু কিনে দিবে হ্যাঁ এইভাবে কিন্তু অনেকে ঠকে আপনার নিজের অভিজ্ঞতা যেমন আসাদ ভাই বললো এই অভিজ্ঞতায় আপনারা গরু কিনেন আপনি নিজেরা কিনতে পারবেন এদিকে খেয়াল রাখতে হবে এই আসলে অনেকে বুঝে না আপনারা যদি দিন হাটে যান তাহলে ধীরে ধীরে একাই দূর